আবৃত্তি করছি স্বরচিত কবিতা আষাঢ়ের বাদলা হাওয়া। নিঝুম দুপুরে মধ্য পুকুরে ঝুমঝুম বৃষ্টি, পুলকিত নয়নে কাব্যিক মননে উপভোগ করি বিধাতার সৃষ্টি। অশান্ত ঝড়ের ছন্দখানি খানিক মন্দ লাগে, মৃদু বাতাসের দুল খেলে যায় রঙিন ফুলের বাগে। জানালার ধারে বৈশাখী ঝড়ের দমকা হাওয়া হৃদয় ছুঁয়ে যায় প্রতিক্ষণে। ঝড় ছাড়িয়ে বহু পথ পেরিয়ে ছুটে যায় জমিদারের আম্রকাননে। হাতে কাটা পায়ে ছেঁড়া সকল বেদনা ভুলে ফিরে আসি পুলকিত মননে। চারিদিকের শুনশান নীরবতা, মেঘের পাড়ের আচ্ছন্নতা এনে দেয় বিষণ্ণতা মানব মনে। প্রতিটি মন কাঁপে ঝড়ের শিহরণে। সকল ঝড় ছাড়িয়ে বহুপথ পেরিয়ে ছুটে যায় জমিদারের আম্রকাননে। হাতে কাটা পায়ে ছেঁড়া সকল বেদনা ভুলে ফিরে আসি পুলকিত মননে। চারিদিকের শুনশান নীরবতা, মেঘের পাড়ের আচ্ছন্নতা এনে দেয় বিষণ্ণতা মানব মনে। বিষণ্ণমনা প্রতিটি মন কাঁপে ঝড়ের শিহরণে। খানিক বাদে মেঘের পাড়ে সূর্যিখানি মুচকি হাসি হাসে, দুষ্ট ঝড়ের দমকা হাওয়ায় আমগুলি জলে ভাসে। পাড়ার সকল দস্যি ছেলে আম কুড়িয়ে ফেরে, জমিদার বাবুর ঘুম যে ভাঙে সূর্যি হাসার পরে। তারই পরে নদীর জল কলকলিয়ে হাসে, ঘর পেরিয়ে হাঁসগুলো যেন সলিল বুকে ভাসে। আষাঢ় মাসের বাদলা হাওয়া ভাসিয়ে নিল সব, সারা গায়ের লোকের মাঝে বাঁধল কলরব। সূর্যি যখন মেঘ ছাড়িয়ে অট্ট হাসি হাসে, প্রজাপতির রঙিন দল উড়ে বেড়ায় ঘাসে। সূর্যিখানির কিরণমালায় পাখির কিচির মিচির, আষাঢ় মাসের বৃষ্টি বেলায় সুখী আপন নীড়। ধন্যবাদ সবাইকে।